মধ্যরাতে আগুনে ভস্মীভূত চেতলার নন্দীগ্রাম বস্তি, নেপথ্যে অন্তর্ঘাত দেখেছেন ফিরহাদ। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আমি বিরাজ চক্রবর্তী আপনাদের সাথে। বুধবার মধ্যরাতের পরে চেতলা লক গেটের কাছে নন্দীগ্রাম বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। চেতলার বন্দরের জায়গায় ঝুপড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। চেতলা লক গেটের কাছে পুড়ে ছাই হয়ে গিয়েছে নন্দীগ্রাম বস্তি, ভস্মীভূত শতাধিক ঝুপড়ি। তদন্তে নেমে এলো এলাকায় ফরেন্সিক টিম। সেই আবহই অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তর্ঘাতের আশঙ্কা মেয়র ফিরহাদ হাকিমের। তার দাবি, বন্দরের জায়গায় বস্তি খালি করতে তৎপর ছিলেন অনেকেই, তাই অন্তর্ঘাতের বিষয়টি নিয়ে তদন্ত হওয়া উচিত। বুধবার মধ্যরাতের পরে চেতলা লক গেটের কাছে নন্দীগ্রাম বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। প্রায় 100টিরও বেশি ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে দাবি। ওই এলাকায় বাড়ি ফিরহাদেরও। সারা রাত সেখানেই ছিলেন তিনি। বৃহস্পতিবার সেই নিয়ে কথা বলতে গিয়ে অন্তর্ঘাতের বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করেন তিনি। সংবাদ মাধ্যমে ফিরহাদ বলেন, চেতলার নন্দীগ্রাম বস্তি, যেখানে নানা জায়গা থেকে গরিব মানুষ এসে বসবাস করেছিলেন, কী কারণ জানি না, কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গিয়েছে 100টিরও বেশি ঝুপড়ি। ফিরহাদ সেদিন বলেন, আজ ফরেন্সিক টেস্ট হচ্ছে, কারণটা জানা প্রয়োজন। কনজারভেন্সি দিয়ে পরীক্ষা করে আমরা টিনের চাল তুলে আপাতত থাকার ব্যবস্থা করে দেব সকলকে। পৌরসভার তরফে এটাই করা হবে। বন্দরের জায়গা, তাই পাকাপাকি ব্যবস্থা করা যাবে না। অন্তর্ঘাত নাকি তা দেখতে বলেছি আমি। বন্দরের জায়গা নিতে আগ্রহী যারা, তারা জায়গাটি খালি করতে ব্যস্ত হয়ে পড়েছিলেন। গরিব মানুষকে এভাবে উচ্ছেদ করা যায় না, আমরা পাশে আছি, বলেন ফিরহাদ হাকিম। এই বিষয়ে আরও আপডেটস পেতে অবশ্যই দেখতে থাকুন the local journalist চ্যানেলকে। ধন্যবাদ।